স্বাগত জানাই GURU TUTORIAL YouTube চ্যানেলে। এখন একাদশ শ্রেণী দ্বিতীয় সেমিস্টার ভূগোল বিষয়ের প্রথম যে ইউনিট রয়েছে প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল geography. এই অধ্যায়ের তিনটে পার্ট রয়েছে। প্রথম পার্ট রয়েছে অর্থাৎ প্রথম যে অধ্যায় সমস্থিতির ধারণা। এই সমস্থিতির ধারণার দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার সাজেশন নিয়ে চলে এসেছি Guru tutorial suggestion. Hundred percent ভরসা রেখে করে যাও, পরীক্ষা দিয়েছে কমেন্ট করে জানাবে। মাত্র এক পেজ রয়েছে, এই একসঙ্গে আমি সাজেশনটা তুলে ধরছি। দু নাম্বার, তিন নাম্বার, পাঁচ নাম্বার। পিডিএফ থাকছে না, উত্তর যখন পাবে তখন পিডিএফ পাবে। এক্ষেত্রে তোমরা স্ক্রিনশট করে নিতে পারো, নাহলে খাতায় তুলে নিতে পারো। দু নম্বরে রয়েছে দেখো সমস্থিতি কাকে বলে, অভিকর্ষ বিচ্যুতি কাকে বলে, প্রতিবিধান তল কাকে বলে, প্লবতা কাকে বলে, রুট থিওরি কি, এইরি এবং প্লাটের তথ্য দুটির প্রধান ভিত্তি কি কি, সীমাটোজেনি বলতে কি বোঝো এবং সমস্থিতি সমন্বয় বলতে কি বোঝো। এরপরে দেখো তিন নম্বরে সমস্থিতি মতবাদের মূল ধারণাগুলি কি, এরই তিনটির মূল বক্তব্য লেখা এবং এর তিনটি সমালোচনা উল্লেখ করো। তিন নম্বর প্রশ্ন, প্লাটের মতবাদের মূল ভিত্তিগুলি কি কি, এর সমালোচনা তিনটি আলোচনা করো। পাঁচ নম্বরের এই যে দুটি প্রশ্ন করো, হান্ড্রেড পার্সেন্ট একটা পাচ্ছ, বাট এই দুটি করলে তোমরা তিন নম্বরের উত্তর এবং দু নম্বরের অনেকগুলি উত্তর তোমরা নিজেরাই দিতে পারবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই মাত্র এই কয়েকটি প্রশ্ন সমস্থিতির ধারণা থেকে অবশ্যই স্ক্রিনশট করে নাও, আমি তুলে ধরছি, দেখতে পেয়েছো নিশ্চয়ই। পাঁচ নম্বর এই চারটি দিয়েছি, তার মধ্যে থেকে এই দুটির মধ্যে একটি পড়বে। প্রশ্ন দেখো, এইরই প্রবর্তিত সমস্থিতি তত্ত্বটি চিত্রসহ ব্যাখ্যা করো। আর নম্বর দেখো, প্লাটের প্রবর্তিত সমস্থিতি তত্ত্বটি যে চিত্রসহ ব্যাখ্যা করো। এই দুটোর মধ্যে পড়তে পারে, আবার এই দুটো সমস্থিতির মধ্যে তুলনামূলক আলোচনা করেও পড়তে পারে। অর্থাৎ পাঁচ নম্বরে এই চারটি, তিন নম্বরে তিনটি, আর এই দু নম্বরের আটটি করবে। তার মধ্যে থেকে এই দুটি প্রশ্ন করো আগে, তারপরে এই দু নম্বর করবে, কারণ এই দুটি করলে এই দু নাম্বার বা তিন নাম্বার প্রায় হয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। উপস্থাপনা করা হয়েছে GURU TUTORIAL সাজেশনের পক্ষ থেকে। যদি কোনো বিষয়ে সাজেশন দেখতে হয় অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্সে যাবে, সেখানে প্লেলিস্ট আকারে ইউটিউব চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করবে, অন্যান্য সাজেশনগুলি দেখে নেবে। বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, স্বাস্থ্য শিক্ষা, এডুকেশন, বিভিন্ন বিষয়গুলি রয়েছে, দেখতে নেবে। যদি কোনো সমস্যা হয় কমেন্ট করে জানাও। হোয়াটসঅ্যাপে এবং টেলিগ্রামে যুক্ত হতে ভুলবে না। Thank you, ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিও।